পাক রব্বুল তারপরে বলছেন ফাবিযুলমিন মিনাল্লাযিনা হাদু, ইহুদিদের আরো কিছু জুলুম অত্যাচার বাড়াবাড়ির কথা বর্ণনা করছেন। ইহুদিদের জুলুম অত্যাচার আর সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ কি করেছেন, হারামনা আলাইহিম তাইয়্যিবাতিন, তাদের উপর বেশ কিছু পাক পবিত্র বস্তুগুলিকে হারাম আল্লাহ করেছেন। আল্লাহ বলছেন আমি হারাম করেছিলাম তাদের ওপর এমন কিছু পাক পবিত্র উপজীবিকা, ওহিল্লাত লাহুম, যা প্রথমত তাদের জন্য হালাল ছিল, আগে হালাল ছিল, কিন্তু তাদের অবাধ্যতার কারণে, পাপের কারণে সেগুলিকে অন্যায়ের কারণে হারাম করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। অবেসদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, আর আল্লাহর রাস্তায় তাদের চরম বাধা দেওয়ার কারণে, এই অন্যায়ের কারণে। তাহলে তাদের একটি অন্যায় ছিল যে তারা সীমা লঙ্ঘন জুলুম করেছিল, তাদের আরেকটি অন্যায় ছিল আল্লাহর রাস্তায় অন্যদের চলতে বাধা সৃষ্টি করতো, নিজেরাও ভালো কাজ করবে না আর অন্যদেরকে ভালো কাজে বাধা দেবে। আজকাল মুসলিম সমাজে আছে না এরকম, নিজেও ভালো কাজ করে অন্যকে বাধা দেয়। নামাজ তো নিজে পড়ে না পড়ে না, রুম থেকে যদি ফজর নামাজ পড়তে যায় তাহলে গালাগালি করে, বাধা দিচ্ছে না দিচ্ছে না। এরা ইহুদিদের উম্মত, এরা ইহুদি চরিত্রের লোক, হ্যাঁ ইহুদিদের ধর্ম তাদের। এইরকমই কিছু লোক দাঁড়িয়ে রাখে না রাখে না, বাবা তুমি রাখে না তো আমাকে রাখতে দাও, আপনাকে ক্রিটিসাইজ করবে, হ্যাঁ কি পয়সা নেই নাকি, ঠাট্টা করবে, কুফরি কথা, এটা কুফরি কথা। অথবা দাঁড়িয়ে রাখবে তো এত বড় করে রাখতে হবে নাকি, দাঁড়িয়ে রাখলে তোমার চাকরি নেই। এইগুলি মুসলিম দেশে দাঁড়িয়ে রাখলে চাকরি নেই, দাঁড়িয়ে রাখলে তোমার জন্য জমিনকে সংকীর্ণ করে দেবো। এরা হচ্ছে ইহুদিদের দল, ভালো করে শুনে রাখেন, এরা হচ্ছে ইহুদিদের দল, কখনো মুসলিম থাকতে পারে না। যারা দাড়ির দুশ্মন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা তাকে ভালো লাগে না। এটা ছোট কথা নয়। আপনি নিজে দাড়ি রাখেন না, আপনি গুনাহগার ব্যক্তি জীবনে, কিন্তু দাড়িওয়ালাকে সামান্য যদি ঘৃণা করেন, দাড়িওয়ালাকে ঘৃণা তার চলনের কারণে করছেন না, কিসের জন্য করছেন? তুই মুহাম্মদ রাসূলুল্লাহর মতো চেহারা কেন করেছিস, তুই আবু বকর উমরের মতো কেন চেহারা করেছিস, সেই জন্য তোর সাথে ঘৃণা। সুতরাং এটি ঈমান ভঙ্গকারী হইতে পারে, এটি ইসলাম নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ পাক যারা বোঝার তৌফিক দান করেন। মুসলিমদের মধ্যেও যদি এইরকম মুনাফিক থাকে, ইসলামের শত্রু থাকে, তো কি করে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন? আল্লাহ আমাদের সকলকে যেন হেদায়েত দান করেন। ইহুদিদের চরিত্র ছিল দ্বীনের কাজে বাধা।